একজন পূর্ণবয়স্ক মানুষের কতটা শরীরে ক্যালসিয়ামের প্রয়োজন হয় এটা জানতে গেলে তার আগে জানতে হবে ক্যালসিয়ামের অভাব হলে কি কি শরীরের ক্ষতি হতে পারে এবং কোন কোন খাবার থেকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। সাধারণত উনিশ থেকে পঞ্চাশ বছর মানুষের ক্ষেত্রে এক হাজার মিলিগ্রাম ক্যালসিয়ামের প্রয়োজন হয় এবং পঞ্চাশের ঊর্ধ্বে মানুষদের প্রস্তাবিত এক হাজার দুশো মিলিগ্রাম ক্যালসিয়ামের প্রয়োজন হয়। ক্যালসিয়ামের অভাব হলে যে সমস্যাগুলো দেখা দেয়, প্রথমত পেশিতে ব্যথা, সারা শরীরের বিভিন্ন গাঁটগুলোতে যন্ত্রণা হয়, অর্থাৎ হাড়ের ক্ষয়জনিত হাঁটুতে ব্যথা, কোমর ব্যথা, পিঠে ব্যথা, বিভিন্ন গাঁটে গাঁটে ব্যথা দেখা দিতে পারে। সবথেকে বড় ব্যাপার হলো আপনার হাতের পায়ের নখ ভেঙে যেতে পারে। আপনি প্রাকৃতিকগতভাবে যে খাবারগুলোর মধ্যে ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে পাবেন, দুধ, ছানা, দই, পনির, সবুজ শাক, সয়াবিন, শালগম, কমলা লেবু, টুনা মাছ, সার্ডিন মাছ, সালমান মাছ এবং ছোট ছোট মাছের কাঁটাতে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম থাকে। ধন্যবাদ।